নোটিশ দিতে যাচ্ছেন তো? নোটিশ দিতে যাচ্ছেন তো?
নোটিশ দিতে যাচ্ছেন ম্যাডাম?
বলছি নোটিশ দিতে যাচ্ছেন তো?
বলেন কোনো কাগজপত্র কি সব মিলছে না, ঠিক ইনফরমেশন এটা রিসিভ করতে হবে।
আচ্ছা, বিষয়টা কিভাবে দেখছেন?
কি বলবো, এটাকে হ্যারাস করা হচ্ছে না, একটা এত বয়স্ক লোক সবাই চেনে, বলছে এখানকার নাগরিক নয়, এসব কি বলছি উল্টোপাল্টা।
আচ্ছা, একটা আমরা অমর্ত্য সেন এর আগে শান্তিনিকেতনের প্রেস ক্লাব এদের মধ্যে ভোট দিয়েছেন, হ্যাঁ, তো তারপরও এই ধরনের মানে এটা কিভাবে দেখছেন বিষয়টাকে?
হ্যাঁ,
অমর্ত্য সেনের মতন ব্যক্তিত্বকে যেটা
কি বলবো এখন, এটা তো খুব মানে মানে অবাক হয়ে যাচ্ছে।
আধিকারিকরা আজকে এসে কি বললেন?
বললেন যে এটা আপনাকে নিয়ে রিসিভ করতে হবে। আমি অত আর কিছু দেখিনি, কিছু কাউন্টার ছিলেন তো উনি লয়ারের সঙ্গে কথা বলেন, হ্যাঁ বলছে রিসিভ না করলে মুশকিল হবে, রিসিভ করে নিন।
অমর্ত্য সেনকে কি সশরীরে হাজির হতে বলেছেন?
না, সেটা কিছু বলেনি, ওরা নিজেরাও ঠিক জানে না।
এই টাইমে করুন, এটা পরে করছি তোমাকে।
নোটিশে ওনারা যেটা একটা ভুল আমাদের দিয়েছেন, সেটা বলছে যে অমর্ত্য সেনের মায়ের সঙ্গে ওর বয়সের ডিফারেন্স 15 বছরের কম। কিন্তু বিষয়টা হলো অমর্ত্য সেনের মায়ের বয়স, জন্ম হচ্ছে 1914 সালের 19শে মে। হ্যাঁ, সুতরাং অমর্ত্য সেনের যখন জন্ম হয় তখন অমর্ত্য সেনের মায়ের বয়সের সঙ্গে ডিফারেন্স ছিল 19 বছর 6 মাস। এবং 1932 সালে অমর্ত্য সেনের মায়ের বিয়ে হয়, তখন অমর্ত্য সেনের বাবার বয়স ছিল প্রায় 32 বছর। কিন্তু ওরা ভুলবশত সেটাকে বলছে 14 থেকে 14, 1914টাকে 1918 করে ওরা একটা নোটিশ পাঠিয়ে দিল। কত বড় অমানবিক ব্যাপার যে তার
পড়ে এসছি নাকি আমি? আবার মানে
বয়সটাকে তাদের লিখতে ভুল, হ্যাঁ, সেটাকে একটা অমর্ত্য সেনের মতো লোক, সারা বিশ্ববন্দিত মানুষ, তাকে একটা নোটিশ পাঠিয়ে দিল। এটা আমরা জানাবো যথাযথ।
কি তথ্য চাওয়া হয়েছে?
হ্যাঁ,
কি তথ্য চাওয়া হয়েছে?
তথ্য চাওয়াটা হচ্ছে যে ওনারা ওই তার মায়ের বয়সটাকে রেকটিফাই করতে হবে আমাদেরকে।
মানে নীলকণ্ঠবাবু, বয়সটার কি পার্থক্য এবং নোটিশে কি উল্লেখ রয়েছে দেখি
তথ্য নোটিশে তো এইখানে লিখে দিয়েছে
কি লিখেছে বলুন একটু।
15 বছর বয়সের কম মায়ের সঙ্গে, হ্যাঁ, তারপরে লিখেছে যা সাধারণত প্রত্যাশিত নয়, তাই গত এসআইআর বা ভোটার তালিকায় প্রেক্ষিতে নথিপত্রের মাধ্যমে বিষয়টি স্পষ্ট করা প্রয়োজন।
মায়ের সঙ্গে, মানে অমিতা সেনের সঙ্গে। তারপর একটু বলুন কি রয়েছে।
বলছি নোটিশ শুধু অমর্ত্য সেনকে দেওয়া হয়েছে না আর
না, অমর্ত্য সেনকে।
এই ফোনটা সরাও, ফোনটা সরাও।
কবে যেতে বলা হয়েছে বা
এটা যেতে বলছে 16 জানুয়ারি 12টায়।
হ্যালো,
কোথায়?
মানে ওনাকে কি সশরীরে
বিডিও অফিসে, বোলপুর বিডিও অফিসে।
হ্যাঁ, না, উনি সরাসরি না যেতে পারলেও ওনার প্রতিনিধিকে যেতে হবে।
ওনাকে কি সশরীরে যেতে বলেছেন?
হ্যাঁ হ্যাঁ।
অভিষেকের দাবি কি ভুল? দাদা, অভিষেকের দাবি কি ভুল? নির্বাচন কমিশন অভিষেকের দাবি কি ভুল? নোটিশ দিলেন?
নোটিশ কি দেওয়া হলো?
সম্ভবত মুখার্জি বিএলও সাহেব তো। আচ্ছা ম্যাডাম, আপনার কি নোটিশ দিলেন? ম্যাডাম কি বললো? আচ্ছা, একটু বলুন কি করলেন?
যদিও এই মুহূর্তে এসেছে তা স্পষ্ট নয়।
দাদা বটে, কমিশনার লোক।
যদি দামি মোবাইল গাড়ি এখানে ছবি সব দিস, তো আমাদের হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।